আমরা দেখছিলাম কিভাবে বীজগাণিতীয় রাশির যোগ করতে হয়। আমরা এখন আরেকটা এরকম অঙ্ক করব রাশি যোগ করার। এখানে আছে x square minus one, x to the power four minus one, x to the power eight minus one। এটাকে কিভাবে করা যায় বলো তো? এটাকেও কিন্তু ভাঙানো যায় x plus one into x minus one, কিন্তু আমরা এটাকে ভাঙাবো না, কারণ আমাদের তো এর চেয়ে ছোটো কোনো রাশি নাই, তাই না? এটাকে যদি আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আকারে প্রকাশ করতে পারি তাহলে কিন্তু লসাগু বের করতে পারবো। দেখো কি করি আমরা, x square minus one plus এটাকে লেখা যায় one by x square whole square minus one square plus four by x to the power eight minus one। এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে ফেলি। চলো, one by x square plus one into x square minus one plus four by x eight minus one। এখন দেখো এই দুটার লসাগু কি বলতো? X square plus one into x square minus one plus x square plus one, আলাদা আলাদাভাবে আমরা লিখলাম, পরে আমরা সবসময় একসাথে লিখে ফেলবো, তাহলে আমাদের সুবিধা হবে। এক্স এইট মাইনাস ওয়ান, এটা তো ওয়ানই আছে। আর এখানে কি হচ্ছে দেখো, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তো এখানে আছে, তাহলে কি দিয়ে গুণ করতে হবে উপরে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এটাকে কি লেখা যায়? নিচের হর তো একই, plus one into x square minus one, আর উপরে থাকছে x square plus one plus one মানে x square plus two plus four by x to the power eight minus one। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি বলো? X square plus two by, এটা তো এখান থেকে পেয়েছিলাম তাই না, x to the power four minus one, সেটাই লিখে ফেলি, x to the power four minus one plus, এখন এটাকে ভাঙিয়ে ফেলি, four by x to the power four plus one into x to the power four minus one, ওই যে সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে সমান সমান আমরা যদি এখানে আবার লসাগু নেই তাহলে কি হচ্ছে, x to the power four plus one into x to the power four minus one। এখানে কি বাকি আছে একটা, x to the power four plus one, তাহলে উপরের জিনিসটার সাথে x to the power four plus one গুণ হয়ে যাবে, প্লাস কত আছে ফোর। তাহলে এটাকে লিখতে পারি x square into x to the power four plus two into x to the power four plus x square into one plus one into two মানে টু প্লাস ফোর। আর নিচের এটাকে কি লিখতে পারি বলো তো? এটা মানে কি, ওই যে x to the power eight minus one সেটাই আমরা লিখে দিব, ইকুয়াল টু থাকছে এখন দেখো এক্স স্কোয়ার মানে দুইটা এক্স আর এখানে চারটা এক্স, সবগুলো গুণ করলে ছয়টা x, x to the power six plus two x four plus x square plus two plus four হলো সিক্স। তাহলে এটাই আমাদের উত্তর। আমরা কি করলাম, দুইটা দুইটা করে যোগ করে আসলাম। এই তিনটারই একসাথে সাধারণ হর বের না করে আমরা দুইটা সাধারণ হর বের করে দুটা যোগ করলাম, করে নিয়ে তারপরে যেই রাশিটা পেলাম সেই রাশিটার সাথে এই রাশিটার সাধারণ হর বের করে তারপরে যোগ করলাম। তাহলে আমাদের অঙ্কটা খুব বেশি জটিল হলো না। নাহলে যদি আমরা এই তিনটাকেই সাধারণ হর বিশিষ্ট করতে যেতাম আমাদের অনেক বড় বড় হর আসতো এবং অঙ্কটা অনেক জটিল হয়ে যেত। তাহলে আমাদের অনেক সময় একটু বুদ্ধি খাটিয়ে কিভাবে কম পরিশ্রম করে অঙ্ক করা যায় সেটাও চিন্তা করতে হবে। তাহলে দেখা যাবে কোন পদ্ধতিতে করলে আমরা সহজে অঙ্কগুলো করে ফেলতে পারি। তেমনভাবেই আমরা এই অঙ্কটা কিভাবে করতে হয় এটা শিখে ফেললাম।